নমস্কার বন্ধুরা, আমি সঞ্জু। আজ আবারও এক ভিন্ন স্বাদের recipe নিয়ে হাজির হয়েছি। আজ আমি তৈরি করব হায়দ্রাবাদি খাস্তা কচুরি। এই হায়দ্রাবাদি খাস্তা কচুরিটা খেতে কিন্তু অসাধারণ, আর স্বাদটাও কিন্তু একেবারে অন্যরকম, আর তৈরি করা তো একেবারে সহজ। ঠিক আছে, তাহলে তোমরা দেখতে থাকো এই recipe টা আমি ঠিক কী প্রসেসে করেছি আর এই recipe টা করার জন্য কি কি উপকরণ নিয়েছি সেটাও তোমাদের একবার দেখিয়ে দিই। বন্ধুরা, recipe টা করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি ময়দা, নিয়েছি সেদ্ধ আলু, সেদ্ধ মটরশুঁটি, ভাজা মশলা, চিলি ফ্লেক্স, জোয়ান, খাওয়ার সোডা, শুকনো লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, নুন, সাদা তেল, চাট মশলা, শাহি গরম মশলা, কালো জিরে, শুকনো লঙ্কা, ধনেপাতা। বন্ধুরা, recipe টা করার জন্য প্রথমে আমি পুর বানিয়ে নেব। তার জন্য একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানে সর্ষের তেল দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কার ফ্লেভারটা বেরিয়ে গেলেই আমি কিন্তু শুকনো লঙ্কাটা তুলে নেব। শুকনো লঙ্কাটা ভাজলে তেলে একটা সুন্দর ফ্লেভার হয়, তাতে পুরটা খেতে ভালো লাগবে। এবারে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। এবারে দিয়ে দিচ্ছি আদা ফোড়ন। এই আদাটা যাতে না ছিটকোয় সেই জন্য নুনটা দেওয়া। এবার আদাটা একটু সামান্য ভেজে নেব যতক্ষণ এর কাঁচা গন্ধটা না যায়। এবারে দিয়ে দিচ্ছি কালো জিরে ফোড়ন। এবারে দিয়ে দিচ্ছি সেদ্ধ আলু। এখানে আমি তিনটে আলুকে প্রেশার কুকারে সেদ্ধ করে নিয়েছি। আমি আলুগুলো কিন্তু ম্যাশ করব না, ঠিক হাত দিয়ে এইভাবে ভেঙে ভেঙে দেব। এবার আলুটা লাল লাল করে ভেজে নেব প্রথমে। বন্ধুরা, আলুটা ভাজা ভাজা হয়ে গেছে, আর আলুর মধ্যে যে সামান্য জলোভাব ছিল সেটাও শুকিয়ে গেছে। এবারে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, দিয়ে দিচ্ছি একটু হলুদ। স্পাইসি হবার জন্য দিয়ে দিচ্ছি একটু শুকনো লঙ্কার গুঁড়ো। এবারে আমি দিয়ে দিচ্ছি মটরশুঁটি। এখানে আমি এক এক বাটি মটরশুঁটি নিয়ে নিচ্ছি। মটরশুঁটিটা আমি আগে থেকে সেদ্ধ করতে সেদ্ধ করে রেখেছিলাম। এবার এটাও একটু সামান্য ভেজে নেব। পুরটা আমার ভাজা ভাজা হয়ে গেছে। এবারে দিয়ে দেবো ওয়ান টিস্পুনের মতন চাট মশলা, তোমরা আমচুরও দিতে পারো। দিয়ে দেবো একটু শাহি গরম মশলা, টু স্পুনের মতো দিয়ে দিলাম।
স্বাদের ব্যালেন্সের জন্য দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি। তোমরা তোমাদের পুরের পরিমাণ অনুসারে মশলার ব্যালেন্সটা করবে। পুরটা আমার ফাইনালি রেডি। এবারে নামাবার আগে খানিকটা ধনে পাতা দিয়ে দিচ্ছি। ধনে পাতা দিয়ে দিলে পুরের ফ্লেভারটা খুব সুন্দর আসবে, কচুরিটা খেতে খুব ভালো লাগবে। এবারে আমি পুরটা একটা প্লেটে নামিয়ে ফেলব। বন্ধুরা, পুরটা ঠান্ডা হতে হতে আমি ময়দাটা মেখে নেব। এখানে আমি দুশো গ্রামের মতো ময়দা নিয়েছি। পুরটা মাখা ময়দাটা মাখার জন্য প্রথমে আমি দিয়ে দেব নুন, দিয়ে দিচ্ছি জোয়ান। জোয়ানটা ঠিক হাতে এভাবে রগড়ে দিয়ে দিতে হবে, তাহলে ফ্লেভারটা ভালো বেরোয়। দিয়ে দিচ্ছি এক চিমটি খাওয়ার সোডা, দিয়ে দিচ্ছি অল্প একটু চিলি ফ্লেক্স, দিয়ে দিচ্ছি ময়মের জন্য সাদা তেল। এখানে আমি বড় স্পুনের চার স্পুন তেল নিয়েছি। এবারে ভালো করে ময়মটা করে নেব। ময়মটা কিন্তু খুব ভালো করে এরকম হাতে রগড়ে রগড়ে করতে হবে। ময়মটা না হলে কিন্তু কচুরিটা খাস্তা হবে না। বন্ধুরা, ময়দাটা আমার ময়ম করা হয়ে গেছে। এই দেখো, এই দেখো, এই রকম ডেলা পাকিয়ে যাবে যখন, তখন বুঝবে যে ময়দাটা ভালো করে ময়ম হয়েছে। আবার এরকম চাপ দিলেই ভেঙে যাবে। এবারে আমি অল্প অল্প জল দিয়ে একটা টাইট টাইট do বানিয়ে নেব। একবারে একসাথে জল দেব না, তাহলে পাতলা হয়ে যেতে পারে। ডোটা খুব একটা শক্ত হবে না, খুব একটা নরমও হবে না। বন্ধুরা, ময়দাটা মাখা হয়ে গেছে। এবারে ময়দাটাকে আমি পাঁচ মিনিটের জন্য রেস্টে রাখবো, কারণ ময়দাটা যেহেতু আমি ভালো করে ময়ম করে নিয়েছি সেই জন্য এটা বেশিক্ষণ রেস্টে রাখার প্রয়োজন নেই। আমি পাঁচ মিনিটের জন্য রেস্টে রাখবো। পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। এই দেখো বন্ধুরা, পাঁচ মিনিট বাদে ময়দাটা আরও নরম হয়ে গেছে। এবারে আমি আর এক সেকেন্ড একটু ঠেসে নেব। বন্ধুরা, এবারে কচুরির জন্য আমি ছোট ছোট করে লেচি কেটে নেব। এই যে এরকম সাইজের আমি লেচি কেটে নিচ্ছি। ঠিক এই সাইজের আমি সবকটা লেচি কেটে নেব। এই দেখো, সবকটা আমি লেচি কেটে নিয়েছি। এবারে প্রত্যেকটা আমি হাতে ঘুরিয়ে ঘুরিয়ে একটা রাউন্ড শেপ দিয়ে নেব, তাতে কি পুরগুলো ভরে তৈরি করতে খুব সহজ হবে।
এই দেখো, এইভাবে সব গোল গোল করে নেব প্রথমে। এই দেখো বন্ধুরা, সবকটা আমি এইভাবে গোল গোল করে পাকিয়ে নিয়েছি। এবারে আমি পুর ভরে নেব। এই দেখো, এবারে আমি পুর ভরছি। এইভাবে প্রথমে বুড়ো আঙুল দিয়ে চেপে চেপে একটা বাটির মতো করতে হবে, একটা গর্ত বাটির মতো করতে হবে। এই দেখো, এরকম একটা গর্ত বাটির মতো। এবারে পুর দিয়ে দিলাম। এবার পুরটাকে ঠিক বাঁ হাতে এরম বুড়ো আঙুল দিয়ে চেপে ধরে এইভাবে মুখটা আটকে দিতে হবে। এইভাবে এভাবে মুচড়ে মুচড়ে মুখটা বন্ধ করে দিতে হবে। দিয়ে আবারও হাত দিয়ে এইভাবে ঘুরিয়ে নিতে হবে। হয়ে গেল। এবারে আমি এই চাকির ওপর রেখে ঠিক হাতের এই চেটোটা দিয়ে এইভাবে আস্তে করে চাপতে হবে। এইভাবে এইভাবে চাপতে হবে সব দিকটা যেন সমান থাকে, কোনোটা বেশি মোটা কোনো দিকটা পাতলা বেশি সেরকম না হয়। ঠিক এইভাবে ঘুরিয়ে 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 এই দেখো, ঠিক এইরকম হবে একটু। এইভাবে তোমরা বেলন দিয়েও করতে পারো, কিন্তু হাত দিয়ে করলে কি হয়, পুরটা চারিদিকে বেশ ভালোভাবে ছড়িয়ে যাবে। এই যে এইভাবে ঠিক আমি সবকটা তৈরি করে নেব। এই দেখো বন্ধুরা, সবকটা লেচির মধ্যে পুর ভরে আমি কচুরিগুলো রেডি করে নিয়েছি। কচুরিগুলো ভাজার জন্য আমি একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে আমি সাদা তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে। এবারে আমি কচুরিগুলো একটা একটা করে ভেজে নেব। প্রথমে এটাকে নাড়বো না, প্রথমে এটা ওই পিঠটা ভাজা হবে, তারপর উল্টে দেবো। কাঁচা অবস্থায় উল্টে দিলে ভেঙে যেতে পারে। বন্ধুরা, তোমরা কিন্তু এই স্টেপগুলো ফলো করে এই কচুরিটা অবশ্যই একবার তৈরি করে খেও। এই কচুরিটা খেতে কিন্তু দারুণ টেস্টি, দারুণ মজার। আর খেয়ে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা কমেন্টে জানিও recipe টা কেমন ছিল। এবারে আমি কচুরিগুলো উল্টে দিচ্ছি। এই দেখো, এই পিঠটা কি সুন্দর লাল লাল হয়ে গেছে। এবার এই পিঠটা উল্টে দিচ্ছি।
গ্যাসটা কিন্তু তোমরা অবশ্যই মিডিয়ামে রাখবে। হাই ফ্লেমে রাখলে কি হবে, তাড়াতাড়ি ওপরটা কালার এসে যাবে কিন্তু ভেতরটা কাঁচা থেকে যাবে, মচমচে হবে না। এটা একটু সময় নিয়ে ভাজতে হবে, তাহলে জিনিসটা খুব ক্রিস্পি হবে। বন্ধুরা, তেলটা কিন্তু তোমরা এইভাবে ঝলকে ঝলকে দেবে, তাহলে কচুরিগুলো ফুলবে। এই দেখো কত সুন্দর ফুলেছে। এরকম লাল লাল করে ভেজে নিতে হবে। কচুরিগুলো ভাজা হয়ে গেছে। এবারে আমি একটা প্লেটে তুলে নেব। এই দেখো বন্ধুরা, হায়দ্রাবাদি খাস্তা কচুরি ফাইনালি রেডি। তোমরা কিন্তু এইভাবে তৈরি করে অবশ্যই একবার খেও। আর খেয়ে যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আমার চ্যানেলে এই রকম নিত্য নতুন recipe আসতেই থাকে। ঠিক আছে, তাহলে আজ আসি, কাল আবারও কোনো নতুন recipe নিয়ে হাজির হব। টাটা।